মানে পাগলির মতো ঘুরছে। তো আসি, আসার পর কিছু নেই। Welcome back to my channel. তো আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। তো আজকে একটা নতুন ব্লগে আমি আপনাদের সবাইকে স্বাগত জানাই। আর এখন যাচ্ছি আমি মনিকে নিয়ে ওর টিউশন ক্লাসে দিতে। রান্না কাটাকুটি হয়ে গেছে, আমি এসে দেখাচ্ছি আমি কি রান্না করব, কারণ অলরেডি অনেকটা দেরি হয়ে গেছে। ফটাফট ওকে দিয়ে আগে বাড়ি আসি। আর এদিকে আমাকে বড় ম্যাডাম অর্ডার করেছেন, ওনার আখের রস খেতে মন যাচ্ছে, তো তার জন্য একটা বোতল ধরিয়ে দিয়েছি। এখন আসার সময় এর মধ্যে আখের রস ঢুকিয়ে তারপর আসতে হবে। তো সেরকম ব্লগটা স্টার্ট করলাম, দেখতে থাকুন। আর মনি এসো মা, এসো এসো এসো, আসো আসো, না এসো এসো, বাইরে প্রচুর রোদ্দুর, আসো আসো, তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো।
পড়াচ্ছ? আমি এটা পড়বো না, না না না।
আজকে একটা ওয়ান পিস পরেছে এই যে, হ্যাঁ, আবার পায়েতে অঙ্ক করে সেই অঙ্কগুলো ইয়ে কষে কষে এখানে রেখে দিয়েছিল, সেগুলোকে আবার সেই অঙ্ক লেখাগুলোকে, পেনের লেখাগুলোকে আবার এই মাত্র ইয়ে করলো, সাবান দিয়ে তুলে এই যে এখন আমি টিউশনে দিতে যাচ্ছি। সকালবেলা একটা টিউশনে গিয়েছিল, সেটা যদি ইয়ে করতো, কি বলে ওটাকে, ফুল প্যান্ট করে গিয়েছিল, তাই অতটা কিছু প্রবলেম হয়নি। আর এই যে এটা বাঁধতে চাইছে না, বাইরে কি রোদ্দুর। এই দাঁড়া, হেসে হেসে গেল। দাঁড়া দাঁড়া, আরে দাঁড়িয়ে দেরি হয়ে যাচ্ছে। দাঁড়া দাঁড়া দাঁড়া, সেই প্যাকিং হতে চায় না। আরে লাগবে তো তোর, দাঁড়া। চল, পায়ের মধ্যে কি অঙ্ক করে ভাই, ওই যে হ্যাঁ খাতায় অঙ্ক করছে, আর যদি একটা যোগ একটা বিয়োগ একটা গুণ করতে হয় সেটাকে রাফ খাতায় তো করে, তা না, ওই পায়ের মধ্যে করেছে। আবার একটা ওয়ান পিস পড়েছে, সেই পায়েতে লেখা আছে দুইয়ের সাথে চার যোগ, পাঁচের সাথে ছয় যোগ, এরকম সব লেখা আছে। সেগুলোকে এই সাবান দিয়ে তুলে এই যে এখন দিদি আছে, এই স্যার চল পাগলি চল। এই যে ধরেন বড়টা দেবেন, লাইন দিতে হবে নাকি?
হ্যাঁ, অমিতাভ বচ্চন এখন বুড়ো হয়ে গেছে, এখন লাইন ফাইন দিতে হয় না।
লাইন দিতে হবে, দিতে।
দাদা দিন না, ছোট দেবেন।
তো চলে এসেছি বাড়ি। সরি, ব্যাগটা পড়ে গেল। যা গরম বাইরে, মানে বলে বোঝাতে পারবো না। এখানে বসে গেছে ঢালতে, কিরকম কালারটা।
অনেকটাই দিয়েছে, তিরিশ টাকা, কুড়ি দশ। আর মনিকে আসার সময় ওকে খাইয়ে নিয়ে আসবো, কারণ ওর এখন থেকে নিয়ে এসে রাখলে না জিনিসটা নষ্ট হয়ে যাবে। ও যখন আসবে একদম টাটকা ওখান থেকে ওরা আখ পিষে রস বের করে দেবে, সেটা খাইয়ে নিয়ে আসবো, ঠিক আছে? বিট লবণ দিবি? বিট লবণ ছাড়াই খাওয়া ভালো লাগবে। মানে শেষ করলাম না তো ওটা শেষ। হুম, খুব মিষ্টি রে বাবা। এবারে রান্না করবো, তারপরে আবার মনিকে আনতে যাবো। লাউ হবে, এখানে লাউ কেটে নেওয়া হয়েছে। তো লাউ নিরামিষ, ও চিংড়ি মানে কি বলবো, লাউ চিংড়ি হয়, কিন্তু লাউ চিংড়ি এখানে হবে না। চিংড়ি সরি নিরামিষ লাউ করব, কিন্তু এর সাথে ধনে পাতা দিয়ে। ধনে পাতা দিয়ে আমি কোনোদিন লাউ করে দেখিনি, এই ফার্স্ট টাইম পিন্টু আমাকে আইডিয়া দিয়েছে যে ধনে পাতা দিয়ে নাকি লাউ করতে। তো এই কাটা হয়ে গেছে লাউ। আর এখানে সজনে ডাঁটা, বেগুন আর আলু কেটে নেওয়া হয়েছে। তাও এই সজনে ডাঁটাগুলো পিন্টুর কোনো একজন বন্ধু দিয়েছিল, কোথায় ওনারা গিয়েছিলেন সেখান থেকে নিয়ে এসছেন কোনো গ্রামের বাড়িতে, তো সেই সজনে ডাঁটা দিয়েছে, তো সেই জন্য দেখলাম যে ফ্রিজে এটা আছে, তো এটাও হবে আজকে। আর চাটনি কালকে করা আছে, পারলে খাবার সময় একটুখানি পাঁপড় ভেজে নেবো। তো শনিবারে এই নিরামিষ হয়ে যাবে, পিন্টু তো খাবে না। পিন্টু আজকে মার্কেট আছে, ও মার্কেটে চলে যাবে, শুধু মেঘা, মনি আর আমি খাবো। তো আমাদের তিনজনের জন্য এই যথেষ্ট, চাটনি, তারপরে ওই একটা তরকারি, লাউ আর একটু পাঁপড় ভেজে নেবো। এই নিয়ে একবেলা খাওয়া হয়, হয়ে যাবে। হয়ে গেছে লাউ ধনে পাতা দিয়ে এই ফার্স্ট টাইম করলাম, জানি না কেমন খেতে হবে। একটুখানি খেয়ে দেখলাম ঠিকঠাকই ভালোই লাগছে, খারাপ লাগে নাই, কিন্তু ঝালটা একটু বেশি হয়ে গেছে। লঙ্কাটা আমি ওই মশলা মাখছিলাম না, তখন ওই বেটে দিয়েছি বলে চিড়ে দিলে এতটা ঝাল হতো না, বেটে দেওয়া হয়ে গেছে, পেস্ট করে দেওয়া হয়েছে আদার সাথে, তার জন্য ঝালটা বেশি, একটু ঝালটা বেশি লাগছে। এখন গরম গরম খেলা বলে ঝালটা বেশি লাগছে, ঠান্ডা হলে কিন্তু ঝালটা অনেকটা কমে যায়, কোনো জিনিস যদি ঝাল হয়ে যায়। এখন একটা তরকারি আছে, এটা করবো। আর পিন্টু চিকেন কিনে পাঠাচ্ছে। মনির কি হয়েছে, টিউশনি ছুটি হয়ে গেছে তাড়াতাড়ি বলে ও আর আমাকে আর ফোন করে নাই, ও সোজা বাবার দোকান চলে গেছে। ও জানছে মা এই মানে দিদির আখের রস টস নিয়ে এই যে বসে পাঁচ মিনিট দশ মিনিট হবে না, আবার আমাকে নিতে আসবে, সেই জন্য বাবার দোকান চলে গেছে। ওখান থেকে ফোন করে বলছে আমি চলে এসেছি, তোমাকে আর আসতে হবে না। এবারে কালকে একটা জায়গায় ঘুরতে যাওয়া যাচ্ছে, ঘুরতে যাওয়ার কোনো একটা রিলেটিভের বাড়ি যাবো। এবার ও সেইখানে গিয়েছিল একবার, সেটা ওখানে যাবে না। আমার বললো আমার এই দু তিন দিন স্কুল ছুটি আছে, আমি ঘরেতে মানে রেস্ট করবো, আমি এই রোদ গরমে বেরোবো না, দিদি তো ঘরে এমনিই বসে আছে, ওকে নিয়ে যাও। তো মেঘাকে নিয়ে যাবো, তো সেই প্যাকিংও করবো দুপুরে। কিন্তু এখন ওরা কালকে কি খাবে, বাবা আর মেয়ে শুধু ভাতটা ওরা করে নেবে, তো তার জন্য ওদের চিকেন কিনে পাঠাচ্ছে। বলছে তুমি চিকেনটা এখন ফ্রিজে রেখে দাও, দুপুরে তোমাকে চিকেন করতে হবে না, রাতেরবেলায় চিকেনটা করে রাখবে, তাহলে কালকে আমরা মা বাবা আর মেয়ে চিকেনটা গরম করে নেবো আর ভাত করে নেবো, তাহলেই হয়ে যাবে। আবার চিকেন পাঠাচ্ছে, ওটাকে ধুয়ে এখন ফ্রিজে রেখে দেবো, কারণ আমি এখন এই গরমের মধ্যে আমি এখন আর চিকেন করতে পারবো না, কাটাকুটি আদা রসুন ছোলা এখন আমি এখন পারবো না। যদি আদা রসুনটা এখন ছুলে রাখতে পারি, কিন্তু করবো সেই সন্ধ্যাবেলায়। তাই রাত্রেবেলায় রুটি দিয়ে মেয়েগুলো চিকেনটাও খেতে পারবে একটুখানি গরম গরম। এসে পঞ্চাশ চিকেন এই যে পাপা ধরিয়ে দিয়েছে, কতটা দূরে দূরে কিভাবে নিয়ে যাচ্ছে এটাকে। বলেছিল আমি নিয়ে যাব না, বাবা বলেছে না নিয়ে গেলে কেন তোরা আমরাই খেতে পাবো না, নিয়ে যা। দু তিনটে প্লাস্টিকে তো মুড়ে ওই যে পাঠিয়েছে ওকে। ও চিকেন হাতে করে নিয়ে আসতে ঘেন্না লাগে, আর এদিকে খেতে খুব ভালো লাগে। ইস, সেখানেই ফেলে দিল। হাত মুখ ধো।
রান্না বান্না সব মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। এবারে ওয়াশিং মেশিন চালাতে হবে। তো মেয়েরা সব জামা কাপড় খুলে যে যেখানে পারবে ফেলে রাখবে, সেগুলোকে যে একটুখানি ওয়াশিং মেশিনে কষ্ট করে ঢুকিয়ে রাখি সেটা পর্যন্ত করবে না। কাচাকুচি তো করতে হবে না অবশ্য, ওদিকে কাচাকুচি কেন বলছে, আমাকেও এখন অতটা কাচাকুচি আর করতে হয় না। যেগুলো সাদা রঙের জামা কাপড় আছে সেগুলো আমি একটুখানি হাতে ধুয়ে কেচে ফেলে দিই, কারণ ওগুলো না আমার ওয়াশিং মেশিনে দিতে ভয় লাগে, মনে হয় যেন অন্য জামা কাপড়ের সাথে ওগুলো কালার লেগে যাবে। তো সেগুলো আমি হাতে ধুয়ে ফেলে দিই। আর রেগুলারে যেটা আমি নাইটি পরি সেটাও পারলে আমি একটু অল্প সার্ফ দিয়ে ধুয়ে ফেলে দিই। আর যেগুলো ভারী ভারী খুব ময়লা হয় জিন্সের প্যান্ট ট্যান্ট, এগুলো আমি ওয়াশিং মেশিনে দিই। তো এখানে ও ওয়াশিং মেশিনে কাচা শুরু হয়ে গেছে, ওটা চালিয়ে দিয়ে চলে আসলাম। আর এই যে মাংসটা নিয়ে এসছে, এটাকে ধুয়ে রেখে দিই। কিন্তু ধুয়ে রেখে দিই আমি এদিকে ভেবে দেখছি যে ধুয়ে তো রাখবো তো বলছি ফ্রিজে, কিন্তু এটাকে আমাকে খেয়ে দিয়ে উঠেই আমার মনে হয় যে ইয়েটাকে মাংসটাকে করে নেওয়াটাই ভালো হবে, যতটা কাজ কমিয়ে রাখা যায়। কারণ এদিকে ব্যাগ গুছাতে এখনও পড়ে আছে, আমি এখনও ব্যাগ গুছিয়ে উঠতে পারিনি। এবার সন্ধ্যা থেকে তো আবার মনি টিউশন ফিউশন, সন্ধ্যা থেকে অনেক কাজ থাকে, দু নম্বরে যেতে হবে। এখন কালকে বেরোবো, আমার কাছে সত্যি কথা বলছি টাকা পয়সা নেই, ওটাও একটুখানি পিন্টু কাছ থেকে নিতে হবে। তো এই যেখানে মাংসটা আমি ধুতে লেগে গেছি, অল্প করে মাংস নিয়ে এসছে, বেশি নিয়ে আসে না এবারে, কারণ যেহেতু মনি আর ওর পাপা খাবে, মেঘা আমি তো থাকছি না, তো সেই জন্য ওদের মতো যতটুকু লাগবে ততটুকুই পাঠিয়েছে দেখছি। তো খাওয়া দাওয়া করে নিয়েছি, খাওয়া দাওয়া করে নিয়ে ভাবলাম কাজ ফেলে রেখে লাভ নেই, করে নিই। তো সেই জন্য এখানে বসিয়ে দিয়েছি কড়াই, খাওয়া দাওয়া করেছি। আর দেখুন পাশে বাসনগুলো সব পড়ে আছে, আমার বাসনগুলো এখনও ধোয়া হয়নি। তো মাংসটা করে নিই, নিয়ে তারপরে বাসনগুলো তার মাঝখানেই ধোবো। তো এখানে তেল দিলাম, তারপরে এই আলুগুলো দিচ্ছি, কারণ একটুখানি আলু দিচ্ছি, কারণ রাত্রেবেলা যদি রুটি খায় মেয়েগুলো তো তখন এক পিস করে আলু, আর চিকেন যেহেতু অল্প আছে তো এক পিস করে চিকেন দেবো, তো সেই জন্য একটুখানি আলু দিচ্ছি। আর কড়াইয়ের মধ্যে তেল, নুন, তারপরে হলুদ এগুলো দিয়ে আলুটাকে প্রথমে ভেজে নিলাম, তার মধ্যে পেঁয়াজটাও দিয়ে দিলাম। আমি কিন্তু ম্যারিনেট এই লাগাতার যখন থেকে গ্রামের বাড়ি গিয়েছিলাম দিদিদের বাড়ি, তখন থেকে আমি এই ম্যারিনেট করে চিকেন আমি রান্না বন্ধ রেখেছি। এখন আমি ওখানে যেরকম রান্না দেখে এসেছি সেরকমই আমি করছি, তো সেটা খেতে ভালো লাগছে দেখছি। তো প্রথমে যে পেঁয়াজ তারপর টমেটোগুলো ভেজে নিলাম, নিয়ে তারপরে এখানে আদা আর রসুন আমি এবারে কিন্তু আর পেস্ট করিনি, ওটাকে ওই হামাল দিশাটা দেখালাম, ওই হামাল দিশার মধ্যে থেতো করে নিয়েছিলাম একদম। এই থেতোটা কিন্তু মনি করে দিয়েছে। তো থেতো করে নিয়ে তারপরে মনি কিন্তু আমাকে আদা রসুন ছুলতেও না সাহায্য করেছে। আমি পেঁয়াজ কাটতে কাটতে এত চোখ দিয়ে জল পড়ছিল আমার, মানে আমি আর আদা রসুন চোখে দেখতেই পাচ্ছিলাম না। তো সেই জন্য বললো মা আমি রসুনটা আর আদাটা আমি এগুলো খোলাগুলো ছাড়িয়ে দিই, ওই কাজটা করে দিয়েছে। আর এখানে এই যে একটা বাটির মধ্যে জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো জলের মধ্যে দিয়ে গুলিয়ে নিয়ে তারপরে এখানে কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। তো মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি। আর আমি এই যে চিকেন এভারেস্টের যে চিকেন মশলা, এটাও এখন আমি অ্যাড করছি। আগে এই চিকেন মশলাটা আমি অ্যাড করতাম না, তো এই রিসেন্টলি এটাও এক সপ্তাহ দু সপ্তাহ দু সপ্তাহ হলো এটা অ্যাড করছি, খেতে কিন্তু ভালোই লাগছে। আর সামান্য কালার আসার জন্য এই যে কাশ্মীরি রেড চিলি ওই পাউডার একটু দিলাম। এটাতে কী হয়, ঝালটা কিন্তু হয় না, কিন্তু কালারটা কিন্তু খুব সুন্দর আসে। তো এবারে এই চিকেনটা টিফিন ক্যারি করে কুড়িয়ে রেখেছিলাম ফ্রিজে কিছুক্ষণের জন্য, খারাপ হয়ে যাবে চিকেনটা, সে কখন থেকে পড়ে থাকলে তো খারাপ হয়ে যাবে, ধুয়ে রেখেছিলাম। তো সেটাই আবার বের করে দেখছি বরফ হয়ে যায় না, যদি আরও এক দু ঘন্টা থাকতো তাহলে কিন্তু বরফ জমে যেত। তো মশলাটার মধ্যে কষিয়ে মশলাটার মধ্যে দিয়ে দিলাম, দিয়ে ওটা ঢাকা চাপা দিয়ে রেখে এই যে বাসনগুলো পড়ে আছে, এবার বাসনগুলো ধুতে চলে এসেছি। তো বাসনগুলো নাড়া ইয়ে ধুয়ে নিয়ে তারপরে আবার মশলাটা দিয়ে মাংসটা দিয়ে যে রেখে দিয়েছিলাম ঢাকা চাপা দিয়ে, এখন আবার একটুখানি গরম মশলা দিচ্ছি। তো এখানে গরম মশলা দিয়ে আবার একটুখানি নাড়াচাড়া করব, করে ঢাকা দিয়ে দেবো। তো এরকম ঢাকা চাপা একবার করে ঢাকাটা দিচ্ছি, একবার করে খুলছি, এইভাবেই মাংসটাও সুন্দর সেদ্ধ হয়ে গেল। আমার রান্না মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, ডান। তো চিকেন এখানে রান্না করে তারপরে বাসন টাসন ধুয়ে আমি তো একদম ঘেমে স্নান করে গেছি। গরমটা না হঠাৎ করেই পড়ে গেছে, তো ভীষণই গরম লাগছে। মনি আমাকে এখানে চা করে দিয়েছে, এটা কিন্তু চাটা মনি করেছে। তো ঘরে ঝাড়ু টাড়ু দিয়ে সমস্ত কাজ কমপ্লিট করে শুধু সন্ধ্যাটা বাকি আছে। এখানে খাতরা খিলাড়ি দেখতে পেয়েছি।
আবার ঘুরতে যাওয়া শুরু হচ্ছে। তো এখানে এখানে এবারে ব্যাগ ট্যাগ গুছানো হচ্ছে, কোন কোন জামাটা পরা হবে। একদিনকার জন্য যাওয়া হবে, যতটা পারা যায় ব্যাগ হালকা করে নিয়ে যাওয়া হবে, কারণ বেশি ভারী ব্যাগ করলে আমাকেই বইতে হবে। মেঘা তো বইবে না, জানা কথা। কথা আচ্ছা, আমার লেগিংস নেওয়া হয়নি, লেগিংসটা নিতে হবে। মেঘা সাজুগুজুটা কিন্তু নাকি সাজুগুজু লাগবে তখন একটু সেট করবি তো। আচ্ছা, এবারে মেকআপ মেঘা আমি তোমাকে একটা জিনিস বলবো, সেই অনুযায়ী চলবে। Good evening. তো এখন বাজে প্রায় সাড়ে ছটা পৌনে সাতটার মতো। এখন যাচ্ছি বড় ঠাকুর সন্ধ্যা দিতে। ঘরে সন্ধ্যা দেওয়া হয়ে গেছে। আর এই পাগলিটা সারাদিন চুল আঁচড়ায় এনে পাগলির মতো ঘুরছে। তো আসি, আসার পর কিছু কিন্তু গ্যাসে কিছু করবি না, একে রেখে দিয়ে যেতে আমার এত বাড়িতে ভয় লাগে না, প্রচন্ড ভয় লাগে।
কালকে আমি সারাদিন বাড়িতে একা থাকবো, সারাদিন স্নান করবো না।
ও না বাবা, এগুলো কেমন
বলিস না, আমি পিছনে লেগে লেগে ওকে স্নান করাই করানো আর করানো এগুলো করি। এখন বলছে আমি ওর বাবাকে বলেছি সকালবেলা তুমি ওকে স্নান টান করিয়ে ওকে নিয়ে চলে যাবে, সেটাই করাবো, সেটাই আমি করাবো।
আমি কোথাও যাব না, কোথাও যাব না, কোথাও
হ্যাঁ হ্যাঁ আমি সেটাই করাবো ওকে। ওর বাবার সাথে সকালবেলায় ও চলে যাবে, একবারে দুপুরবেলা আসবে, কালকে বাবার মার্কেট নেই।
বিলকুল নেই।
হ্যাঁ এই পাগলি। আর রান্না বান্না তো চিকেন হয়ে গেছে, ডাল কি করবো বাবা? ও ডাল করবো, ও ডাল ছাড়া খেতে পারে না, তো এসে একটু ডালটা করে দেবো।
হ্যাঁ, আমি তো আমাকে ডাল করতে বলেছি।
আগে সন্ধ্যাটা গিয়ে দিয়ে আসি। দাদা মোমবাতি ধূপ আর বাতাসা দেন
মোমবাতি পাঁচের।
দেখি একটু। এটা আমার তো ভাই হলো পজি মা, দুটো করে চুলতে পেনেছো, গুড গার্ল। তার জন্যই আছে মুড়ি ভালো খাবো, মুড়ি দিয়ে আর কিছু নেই মা। ব্যাগটা সন্ধ্যে টিফিনে এই যে বেগুনি চটকে চটকে ভর্তা বানিয়ে দিয়েছে। মেঘার বেগুনিটা একটু ছোট, আমারটা আবার একটুখানি বড়। সরি, এখানটা একটু খেয়ে ফেলেছি, সরি। তো এই হচ্ছে আজকে আমাদের সন্ধ্যে টিফিন, বেগুনি আর মুড়ি।
তাহলে এই মাঠে মঙ্গলবার আসবে তো? এই মাঠটা পাওয়া আছে কেমন পড়বে?
কি দেখছো তুমি? কি দেখছো?
তো এখানে মনি আর আমি খেতে বসে গেছি। মনি এখানে বসেছে রুটি নিয়ে আর একটুখানি চিকেন আর পেঁয়াজ নিয়ে বসেছে, আর আমি বসেছি এখানে পাউরুটি, তাতে বাটার লাগানো আর মিষ্টির রস, মিষ্টি খেয়ে নেওয়া হয়েছে, তার রসটা পড়ে আছে, তো এই দিয়ে আমি খাবো আর মনির ওটা। আর মেঘার খাওয়া হয়ে গেছে, তো চলুন আগে খেয়ে নিই, তারপরে ব্লগটাকে এন্ড করে দিচ্ছি।
করলি রান্না করছি
বোঝ করেছে। এখন কটা বাজছে দেখবেন? এখন বাজছে বারোটা কুড়ি। এখন মাথায় শ্যাম্পু দিয়েছে, যা ঠান্ডাটা লাগবে। আবার ও দেখা দেখি ও বলছে যে মাথায় শ্যাম্পু করবো, শুয়ে পড়েছে খাওয়া দাওয়া করে, শ্যাম্পু করবো না।
করলি না মা,
মনে তুই চুলটা খোল, খুলে এবারে শুকাতে হবে।
কালকে সকালে স্নান করে নেবো তাহলে।
এই চুলটা শুকিয়ে দাও তো, শুকিয়ে কত রাত হবে তুই বুঝতে পারছিস? বারোটা কুড়ি বাজছে, এখন আমাদের তুই শ্যাম্পু করলি। ব্লগটা এন্ড করে দাও, গুড নাইট বলো।
Good night, bye bye.
Megha পারছো না,
Bye, good night.
Good night.